আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকে আল্ট্রাসোনোগ্রাম ভিডিওটি একটি 6 মাসের আল্ট্রাসোনোগ্রাম ভিডিও। এখানে কিন্তু রোগীর মেয়ে বাচ্চা হবে। আলহামদুলিল্লাহ, বাচ্চাটি খুবই ভালো আছে। সেকেন্ড ট্রাইমিস্টার বলতে কিন্তু আমরা বুঝি 13 সপ্তাহের পর থেকে 28 সপ্তাহ পর্যন্ত। প্রথম 13 সপ্তাহ কিন্তু প্রথম ট্রাইমিস্টার এবং 14 থেকে 28 সপ্তাহ হচ্ছে সেকেন্ড ট্রাইমিস্টার। সেকেন্ড ট্রাইমিস্টার সময়টা একটা মায়ের জন্য কিন্তু খুবই ইম্পর্ট্যান্ট একটা সময়, কারণ এই সময় দেখা যায় মা স্বাভাবিক জীবনযাত্রায় ফিরে আসে। প্রথম 3 মাসে তো অনেকের বমি ভাব, খাবার অরুচি, অনেক রকম প্রবলেম থাকে, কিন্তু সেকেন্ড ট্রাইমিস্টারে দেখা যায় যে মা ভালো ফিল করে এবং সে খেতে পারে এবং বাচ্চার নড়াচড়াটা কিন্তু সেকেন্ড ট্রাইমিস্টার থেকেই শুরু হয়। এজন্য মা প্রথম ফিল করতে, মা হওয়ার অনুভূতিটা ফিল করতে পারে। আজকে ভিডিওটি করেছি যে আপনাদের এই সেকেন্ড ট্রাইমিস্টার সময়ে কার কি অসুবিধা হয় কমেন্টে কমেন্ট করবেন, আমি সবার প্রশ্নের উত্তর দিতে চেষ্টা করব। ফলো দিয়ে পাশে থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।